আপনার ব্যবস্থা হবে, এখানে এই জিনিস বন্ধ হবে, কাঁদবেন না, এই চোখের জল বৃথা যাবে না। হিন্দুদের তাদেরকে গ্রেপ্তার করা, গ্রেপ্তার হয়নি। আমাদের এখানকার ছজন এফআইআর করে পুলিশ অ্যাকশন ইনঅ্যাকশনের জন্য উচ্চ আদালতে গেছে। আমরা আইনি লড়াই করবো। আর যাদের যা ক্ষতি হয়েছে আমরা অ্যাসেস করেছি, এখানে প্রায় কুড়ি লক্ষ টাকা মতো ক্ষতি হয়েছে। আমরা প্রায় আট দশ লক্ষ টাকা আজকে ক্ষতিপূরণ দিয়েছি প্রত্যেককে ফিফটি পার্সেন্ট করে, বাকিটাও আমরা দেবো। ওনার কথা বলবেন না, ওনার কথা বলবেন না। এখানে আমি, উনি আটচল্লিশ হাজার ভোটে হেরেছেন লোকসভা ভোটে। ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব করে এখানে sixty six percent Muslim vote আছে, কনসলিডেট করা।
মানে এটা তাহলে।
ওনার কথা বলবেন না। পরিকল্পনা তো আছেই। এখানে তো ঈশা খান চৌধুরী আটচল্লিশ হাজার লিড।